আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ, দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, আজকের আড্ডা বা ধুলাই শুরু করার প্রথম থেকেই আমি হাতে হাতিয়ার নিয়ে বসছি। এই হাতিয়ার নিয়ে বসার পিছনে একটা কারণও আছে। কারণ আমার একজন সম্মানিত ভিউয়ার্স আমাকে অনুরোধ করছেন আমার আসামিদেরকে ঝাড়ু পেটা করতে। তাই যে বিছানা ঝাড়ু এবং ঘর ঝাড়ু বা ফ্লোর ঝাড়ু দুইটাই হাতে নিয়ে বা হাতের কাছে নিয়ে বসছি। তো এত মানে হাতিয়ার দিয়ে মানে এই পর্যন্ত তো মানে ঝাড়ু পিটা কম করলাম না আমার আসামিদেরকে। ঝাড়ুর সাথে জুতা পিটা এবং আইকলা বা ডিম থেরাপি, মরিচ বাটা, তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, লবণ ছিটা, কত কিছুই তো দিলাম, কোনো কিছুতেই কোনো কাজ হয় না। আমার আসামিদের বেহায়পনা, চিটারি বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি কোনো কিছুই কমার কোনো গন্ধ নাই বা লক্ষণ নাই। কিন্তু কি বলবো, তারা তাদের নষ্টামি করে যায়। আপনাদের কাছে শুধু আমার এইটুকুই অনুরোধ, মানে ধুলাই শুরুর আগে অনুরোধ করে নিই যে আপনারা আমার আসামিদেরকে আর টাকা বা ডলার ইনকাম করার সুযোগ করে দিবেন না। আপনারা তো এত দিনে এত বছরে জেনেই গেছেন যে ওই ফকিন্নির বাচ্চারা, ওই ফটকার বাচ্চারা, ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা কতটা জঘন্য চরিত্রের রাতের রাজারানী, তারা কত ভণ্ড, প্রতারক, চিটার, বাটপার, ভণ্ড, বদমাইশ, এটা তো কারো জানার মানে বাকি নাই। এরপরেও কেন আপনারা তাদের এইসব ফটকামি, নষ্টামি, নোংরামি, বেহায়াপনা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েন বলেন তো? এই যে দেখেন, উনি আমার গতকালকের ভিডিওতে আজকে ঘন্টাখানেক আগে একটা কমেন্ট করছেন। আমি যখন ভিডিওটা তৈরি করতেছি ততক্ষণ এক ঘন্টাখানেক। তো উনি আমার আসামিদের রিয়েল নামগুলো এখানে ব্যবহার করছেন। আমি ইচ্ছা করলে আমার মানে আসামিদের রিয়েল নামটাও নিতে পারি, কিন্তু এরপরেও আমার রুচিতে বাদে ওই ফকিন্নির বাচ্চাদের, ওই জঘন্য চরিত্রের রাতের রাজরানীদের নাম আমার মুখে নিয়ে আমার মুখটা নষ্ট করতে চাই না বা অপবিত্র করতে চাই না। আমি এখানে সাংকেতিক নাম ব্যবহার করি, আপনারা বুঝে নিয়েন। নাদিয়া সুলতানা উনি লিখছেন, ভাই ডাইনি মাগিনোর, কোলাঙ্গার দেশি কুত্তা আর বাংলার তানু মণ্ডল, এরা এখন নতুন নাটক শুরু করছে।
Dot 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 dot. নাটকের নাম বাবার বাড়ি আসা আর শ্বশুর বাড়ি যাওয়া ডট ডট। এদের একটু ঝাড়ু দিয়ে বাড়ি দেন যাতে নাটক কম করে। তো ওনার অনুরোধে এই যে দুই দুইটা ঝাড়ু হাতে নিয়ে বসছি। তো আপনি বলেন দুইটা দিয়েই মারবো না একটা দিয়ে মারলেই আপনি খুশি আছেন? কিন্তু কি আর বলবো, আমার আসামিদের এরপরেও না লজ্জা হবে না। এই দেশি কুত্তা, এই ডাইনি মাগিনুর, ওই তানু মন্ডল, বাপ সারা রাতের রানী, রিসোর্টের রানী, তোরা এদিকে আয়। তখন একটু ঝাড়ু পিটাউরি ফৈনির করে ফৈনিরা, ওই ওই ওই, তখন উজার মতন জায়রা দিলাম। ফকিন্নির বাচ্চারা নষ্টা মাগি নুডলস রাতের রাজা মাগির দালাল, কি কইতাম খাড়াস বুড়ির বাচ্চা, মাগি নুডলসের বাচ্চা, হালার বাই হালা হুরের হু। এটা কেন বলছেন? এই যে বাপসারা বাংলার তানু মণ্ডল বা দেশি কুত্তার সৎ মেয়ে বাংলার তানু মণ্ডলকে নিয়ে এই কুলাঙ্গার দেশি কুত্তা, ডাইনি মাগিনুর তানু মণ্ডল এবং দাঁতের বাগান, মানে সবাই মিলে যে ফটকামি ফাতরামি শুরু করছে, এই দেশি কুত্তা বেহায়ের মতো মানে এগুলো দেখাবে ভিডিওতে, আবার কিছু ভিউয়ার্সরা কমেন্ট করবে, সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আরেকটা কাউন্টার ভিডিও বানাবে। আমি আমার মেয়েকে 3-4 মাস কেন বাড়িতে রাখলাম না, আজকে তার উচিত জবাব দিলাম, আজকে সেটার জবাব দিতে আসলাম, এই সেই আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, মানে এক সপ্তাহের মধ্যে মানে 3-4 বার এরকম ঘটনা ঘটিয়ে ফেলছে। আবার মেয়ে আমার বাড়িতে কেন চলে আসলো, মেয়েকে আমাকে কেন এগিয়ে দিতে হলো। আজকের টাইটেলটা দেখেন, আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, দেয়াল রক্তের লম্পট, ওই কুলাঙ্গার দেশি কুত্তার। মেজাজ এমনিতেই গরম হয়ে যায় তারপরে সব ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দেখলে, আর ভিডিওর ভিতরে ফটকামি ফাতরামি এবং নষ্টামি নোংরামি দেখলে তো একদম গলা তাড়া দাও দরবার মন চায়, পুটকি দিয়া একদম পাহাড়ি আইকেওয়ালা বাস হান্দায়া দিবার বা ঠেল্লা দিবার বা ঢুকিয়ে দিতে ইচ্ছে করে। আমার মানে শব্দগুলো বাজে হইলেও মানে কি বলবো, খারাপ শোনা গেল, মানে এগুলো কি বলবো, ওই ফকিন্নির বাচ্চাদের কর্মকাণ্ড এর চেয়েতেও নোংরা, কি আর বলবো। এই কারণে মেজাজ নিয়ন্ত্রণে রাখতে পারি না, এইসব শব্দগুলো বলে তাদেরকে ধোলাই করতে হয়, কেউ কিছু মনে করেন না, ঠিক আছে? এই ফটকার বাচ্চা দেশি কুত্তা থাম্বনেলও লেখছে, মেয়েকে শ্বশুর বাড়িতে রাখতে আমাকে আসতে হলো কেন?
তারপরে আজকে আবার স্টিকার লাগাইছে, কান্নার ইমোজি লাগাইছে, ইমোজি বা স্টিকার যেটাই কইন্যা কেলি আপনারা। আর টাইটেলও লেখছে, মেয়েকে তার শ্বশুর বাড়িতে আমাকে গিয়ে রেখে আসতে হলো কেন, আবার কিন্তু দিছে থাম্বনেলের লাইনটা, ওই টাইটেলও আরো এক লাইন লিখছে, টাইটেল মেয়ের শ্বশুর বাড়িতে এসে কি কি ঘটলো। ওরে ফটকার বাচ্চা, ওরে খাড়াস বুড়ির বাচ্চা, নটি মাগি নুডলসের বাচ্চা, বাচ্চা মাগি নুডলসের বাচ্চা, তুই তোর মার কই দা হয়েছিলি? ফিসে দা পায়খানা রাস্তা দিয়ে হয়েছিলি ফকিন্নির বাচ্চা, হ্যাঁ, নির্লজ্জ বেহায়া কোথাকার। এই যে একটা ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওটা আপলোড করলি, তুই জানিস না তোর এই ভিডিওটা আপলোড করার পর তোদের সবার জম আমি কিবরিয়া তোদেরকে কিভাবে সুপার গ্লু দিয়ে ধরবো, তারপর তোকে জুতা পিটা ঝাড়ু পিটা ঠেঙ্গা একেবারে বাস দিব, এবং আরো রোস্টাররা তো আছেই, ঠিক আছে। তো তোর মতন একটা দামড়া বুইরা ফটকার বাচ্চা, ফটকা সৎ নানা হয়ে গেছস গা, এরপরেও কি এই বয়সে আইসা ফকিন্নির বাচ্চা খাটাস বুড়ির বাচ্চা তোর এইসব ফটকামি মানায়? হ্যাঁ, পুরুষ মানুষের টাকা পয়সা কামাই করার কি আর কোনো পথ নাই রে? মাগির দালালি করতেছিস, বউ ভাড়া দিচ্ছিস, পালিত মেয়ে ভাড়া দিচ্ছিস, তাদেরকে রাতের রাজাদের খাটে পাঠিয়ে ব্যবসা করতেছিস, ওইটা করেই খানা। ইউটিউবে এইসব চিটারি বাটপারি প্রতারণা করে, মানে ফটকামি ফাতরামি করে মানুষের ধুলাই খেয়ে কেন এখান থেকেও টাকায় রুজি করতে হবে? ফটকার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ব্যবসা মাগি নুডলসের বাচ্চা। হ্যাঁ, এই যে তুই দুই জায়গায় কেন লিখলি টাইটেল থাম্বনেলের মধ্যে যে মেয়েকে শ্বশুর বাড়িতে রাখতে আমাকে আসতে হলো কেন? এই তোকে যাইতে হলো, তুই কি মেয়েকে রেখে আসতে বা পালিত মেয়ে তানু মণ্ডলকে রেখে আসার জন্য তুই তানু মণ্ডলের শ্বশুর বাড়িতে গেছিস? খাড়াসবুড়ির বাচ্চা, হ্যাঁ, ব্যবসা মাগি নুডলসের বাচ্চা, তোর মৃত মাকে এই যে কথায় কথায় গালি শোনাচ্ছিস, তার উপাধিগুলো আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে। এই কাজটা মানে আমার না কষ্ট লাগে, খারাপ লাগে তোর মাকে, তোর মৃত মাকে নিয়ে কথা বলতে। মৃত মানুষকে মানে ইয়ে করে দিতে হয়, ছাড় দিয়ে দিতে হয় তাদেরকে, মানে তাদের কৃতকর্মের জন্য কিছু বলতে হয় না, এরকমই আছে। কারণ তারা তাদের কৃতকর্মের ফল তাদের মৃত্যুর মাধ্যমে পেয়ে গেছে এবং তারা কবরে সেটা ভোগ করতেছে, সেই শাস্তি তাদের কৃতকর্মের ফলাফল সেখানে তারা পাচ্ছে। সেই জন্য নবীজি একটু বলে গেছেন যে তোমরা মৃত ব্যক্তিদেরকে গালি দিও না। কিন্তু এরপরেও কি বলবো, কতটা ইয়ের পরে মানে বিরক্তের পরে মানে অতিষ্ঠ হয়ে মানে তোদের যন্ত্রণায় এই ইয়েগুলো উপাধিগুলো তোদের মায়ের বা বাপের চরিত্রে দিয়ে তাদের আসল পরিচয় দিয়ে তাদেরকে ধুলাই করতে হয় বা তোদেরকে ধুলাই করতে হয়। তোদের কি তোদের মা বাবার জন্য বিন্দু পরিমাণ দয়া মায়া নাই? এই যে তাদের পাছা দিয়া আইতলা বাস আইতাছে আর যাইতেছে, তোদের দুইটা ভাই বোনের কৃতকর্মের জন্য, নষ্টামি নোংরামি বেহায়পনা চিটারি বাটপারি প্রতারণার জন্য তোদের মা বাপ খালি মানে আর্তনাদ করতেছে যে কি কুলাঙ্গার দুনিয়াতে রাইখা গেলাম, কি কুলাঙ্গার জন্ম দিয়ে গেলাম, এই কুলাঙ্গার তোরা তাড়াতাড়ি ধ্বংস হয়ে যা। এরপরেও তোদের একটু মানে পরকালের কথা বলে মানুষের ব্রেন ওয়াশ করতে আসিস, ফকিন্নির বাচ্চা। এই দুনিয়া শেষ দুনিয়া নয়, এই দুনিয়ার পরে যাইতে হবে আখিরাতে, মানে আখিরাত ইহকাল পরকাল সব লেকচার this এই সেই, কিন্তু নিজেরা এই যে চিটারি বাটপারি প্রতারণা বন্ধ করার কোনো নাম গন্ধই তো নিচ্ছিস না। হ্যাঁ, তুই তোর পালিত মেয়ে তানু মণ্ডলের সাথে গেছিস, তানু মণ্ডলও জানে না যে তুই তার সাথে যাবি, ডাইনি মাগিনুরও জানে না তানু মণ্ডল যাবে, তানু মণ্ডলের কুমড়ো পটাশ ফকিন্নি মার্কা টুকাই জামাইকে নিয়ে তার মানে জামাইয়ের বাড়িতে। তো সেখানে তুই হঠাৎ করে বলতেছিস চলো আমিও তোমাদের সাথে যাই, তারা টাসকি খেয়ে গেছে, কেন যাবি তুই? বলছে, তানু মণ্ডল শুটিং করার জন্য ইয়ে করার জন্য তার ছেলের কামান অনুষ্ঠান, তার বাপে ট্যাঙ্ক কামান ফিট করে যে একটা অনুষ্ঠান করছে ভিউজ বাণিজ্য করার জন্য, ছাতু খাওয়াবে, মাছের মাথা খাওয়াবে, ট্রেডিশনাল অনুষ্ঠান, এলাকার ঐতিহ্য ঠিক রাখবে, নিয়ম ঠিক রাখবে, বা সোজা কথা ভিউজ বাণিজ্যটাই মুখ্য বিষয়। তো সেই অনুষ্ঠানের মধ্যে ওই বাপছাড়া বাংলার তানু মণ্ডল ঘুষ হিসাবে তার পালিত বাপের ঋণ পরিশোধ করার জন্য বা লোক সমাজকে দেখানোর জন্য, ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য যে সবাইকে গিফট করেছি, আমার গুবরটুকানি মামিকেও গিফট করেছি, ভোলা মিয়া মামাকে গিফট করেছি, নানা নানি মানে সবাইকে গিফট করেছি। তো তোকেও একটা সিরাবিরা ফুল প্যান্ট দিছে, একটা গেঞ্জি দিছে, গুঞ্জি গুঞ্জি টি শার্ট। তো তোর তানু মণ্ডলের দেয়া প্যান্ট পছন্দ হয়নি, প্রথমেই কি নাক ছিটকানি শুরু করছিলি, এই সেই, শেষ পর্যন্ত অপেক্ষা ছিলি কবে কেমনে এই প্যান্ট তুই পরিবর্তন করবি, তখনই বলতেছিলি এটা কি বদলাই আনন্দ যাইতো না, তখন তানু মন্ডল ওই কুমড়ো পটাশ তারা মন খারাপ করেই বলছে যে একটা জিনিস পছন্দ করে আনলাম, এই হালা লোভী ছোট লোক দেশি কুত্তার ফটকার বাচ্চা সৎ বাপ সৎ শ্বশুর, এইটা লইয়াও বাসাবাসি, এইটাও তার পছন্দ হলো না, এখানেও সে ন্যাকামি শুরু করছে। বলছে আচ্ছা পরিবর্তন করে দিব না। তো ওই ফুল প্যান্ট তুই পরিবর্তন করতে কুষ্টিয়া যাবি, তোর যেহেতু এখন যে নষ্টামি নোংরামি করার টেহা দিয়া একটা গাড়ি কেনা হয়েছে, তোর বউয়ের তলদেশ ভাড়া দেওয়ার টেহা দিয়া, তো সেই গাড়ি করে তো তানু মন্ডলকে পাঠাইতে হবে। তো তানু মন্ডল গেলেও তো গাড়িতে জায়গা থাকবে। তো তুই ফটকার মতো ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো নির্লজ্জ ব্যয়ের মতো যে জামাই বউ দুইটার মাঝখানে মানে কাবাবের হাড্ডি হয়ে ফকিনের বাচ্চা তুই তাদের সাথে কুষ্টিয়া গেছিস। তো এইটা তোর নিজের স্বার্থে গেছিস, নিজের ওই যে পছন্দের জিনিসটা মানে কি বলবো অপছন্দের জিনিসটা পছন্দ করে নিজের মন মতো কিনে আনতে গেছিস। তো এইখানে তুই এই ধরনের টাইটেল কেন দিলি, কেন শব্দটা কেন লাগাই দিলি যে মেয়েকে শ্বশুর বাড়িতে রাখতে আমাকে আসতে হলো কেন? এই ফৈনির করে ফৈনি, তোর কি তোর পালিত মেয়েকে তার শ্বশুর বাড়িতে মানে দিয়ে আসার জন্য তোকে সেখানে যাইতে হয়েছে, না তোর নিজের প্রয়োজনে তোর নিজের শখ মেটানোর জন্য তুই সেখানে গেছিস? খাড়াস বুড়ির বাচ্চা, নটি মাগি নুডলসের বাচ্চা, বাসা মাগি নুডলসের বাচ্চা, পতিতার জামাই। হ্যাঁ, আর কত ধুলাই খাওয়ার পরে তোর এসব ছোট লোকি, তোর এসব ফটকামি খাতরামি বেহায়পনা এবং প্রতারণা বন্ধ হবে? কইয়া থয়ে যাচ্ছেন ফৈনির ঘরে ফৈনি। হ্যাঁ, আরো এখন বলে এটা তো তুই ফটকামি করছিস, এখন তাহলে কারণ যেহেতু তুই আর কোনো কিছু দেখাইতে পারিস না, এখন তাহলে কারণগুলো আমি ব্যাখ্যা করি যে কেন তুই গেছিস মানে তানু মণ্ডলকে এগিয়ে দিতে। একে হচ্ছে তোর ছেলের এখন পরীক্ষা চলতেছে, সে তো স্কুলে চলে যায়, মানে কমপক্ষে মানে ক্লাস 8 এর পরীক্ষা বা 6 এর পর থেকে পরীক্ষাগুলো 3 ঘন্টা হয়, তো 3 ঘন্টার জন্য তোর ছেলে বাসায় থাকবে না। আর কি বলবো, স্কুলে যাওয়ার কতক্ষণ আগে রওনা দিতে হয়, আসতে কতক্ষণ সময় লাগে, সব মিলিয়ে 3.5 থেকে 4 ঘন্টা তোর ছেলে বাড়ির বাইরে থাকবে। তুই যদি এখন তানু মণ্ডলকে এগিয়ে দেওয়ার নাম করে কুষ্টিয়া যাস, সেখানে গিয়ে বিয়ানদের সাথে একটু ফষ্টি নষ্টি করবি বা প্যান্ট বা ফুল প্যান্ট চেঞ্জ করবি, সেখানে যে আসা যাওয়া এবং নষ্টামি নোংরামি করা, ফটকামি ফাতরামি করা 3-4 ঘন্টা চলে যাবে। তো এই 3-4 ঘন্টা বাংলাদেশি ডাইনি মাগিনোর, পাট ক্ষেতের রানী মাগিনোর, ইবলিশের নানি মাগিনোর পুরা বাড়ির এলহালহা থাকবো।
তার যে পুচকে বা তোর যে পুচকে মেয়েটা আছে, এটা পাড়া প্রতিবেশীদের সাথে যে পুচকে পুচকে আরো প্রতিবেশীরা আছে তাদের কারো ঘরে গিয়ে খেলাধুলা করতে পারবে, তাদের সাথে ইয়ে করবে। তোর মেয়ের সাথে তো থাকেই না, ওই যে তোদের বাড়ির যেই অলিখিত কাজের মেয়েটা আছে, পাখি পক্ষী, পাখির সাথে পাখির ইয়েতে থাকবে তত্ত্বাবধানে। আর এতক্ষণ সময় ডাইনি মাগিনুর তার খদ্দেরের মনোরঞ্জন করবে, সেই জন্য তুই ডাইনি মাগিনুরকে বলে যাচ্ছিলি, এই কেচি গেট লাগাই নিও, এই যে নাও চাবি দিয়ে গেলাম, নিচতলার চাবি, কেচি গেটে তালা লাগাই দিও। কেন? ফকিন্নির বাচ্চা, তোদের বাড়িতে সব সময় মানুষ প্রতিবেশীরা আসা যাওয়া করে, এটা সেটা বলে গলাবাজি চাপাবাজি করিস, পাখির মা, এই পাপিয়া, আইতি, এখন তো অবশ্য শেরিনা আর নীলা এটা সেটা তারা নাই, তারা তাদের জামাই ছাড়া অন্য রাতের রাজা নিয়ে এক একজন এক এক দিকে বাসা বাঁধছে। আচ্ছা, যারা আছে তারা আসা যাওয়া করবে, রানী মাগিনুর কি রানতেছে গিয়ে একটু ফটকামি ফাতরামি করবে, চামচামি করবে, দালালি করবে, পা চাটবে বা তলা চাটবে। তুই সেখানে কেচি গেট লাগিয়ে দিতে বলছিস কেন? কেচি গেট এই জন্যই লাগিয়ে দিতে বলছিস কারণ তোদের সমাজের কিছু সচেতন মানুষরা মাঝে মধ্যে তোদেরকে যেইভাবে ধোলাই করে, তো সেই সমাজের কোনো মানুষ যেন তোদের দোতলায় ডাইরেক্ট হানা দিতে না পারে যে কোন কাস্টমার বা খদ্দের ডাইনি মাগিনুরের সাথে খাটকা পাইতে আসছে, মানে নষ্টামি নোংরামি করতে আসছে, সেটা যেন মানে হাতে নাতে ধরা না খায়, যে কাজ শেষে ডাইনি মাগিনুর ভিতর থেকে কেসি গেট খুলে কাস্টমার বিদায় দিয়ে দিবে। তো এই জন্য তুই বাড়িটা খালি করে অন্য কোথাও যাইতে হবে। এখন দিনের বেলা কোথায় যাবি, যাওয়ার মতন জায়গা নাই। তো তানু মণ্ডল চলে গেছে, তানু মণ্ডলের জামাইকে ইয়ে করে দিছিস, এই জন্য তুইও তাদের সাথে গেছিস। তো এই হচ্ছে আসল কথা, তাই না? ফটকার বাচ্চা, মানুষের বাচ্চা, খাটাচুরির বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, আমি হাসা কথা কইছি না মিছা কথা কইছি? এটা অনেক বড় একটা কারণ, এবং এটা এই কারণটা মানে একবারে ফেলে দেওয়ার মতো না। তোদের চরিত্র অনুযায়ী, তোদের চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী এটা এই কারণে তুই গেছিস। এছাড়া তুই মানে ডাইনি মাগিনুর একা নষ্টমি করবে কেন, একা মজা নেবে কেন? মজা ডাইনি মাগিনুরও নেবে, মজা তুইও নিবি। ডাইনি মাগিনুর মজা নিয়ে টাকা ইনকাম করবে, আর তুই মজা নিয়ে মানে এমনিতেই ফটকামি ফটকামি করবি। মানে তানু মণ্ডলের হোর বাড়ির মতন ফকিন্নি বাড়িতে পালিত মেয়ে বিয়ে দিয়ে বিরাট ইয়ে সেজে গেছিস। তো তানু মণ্ডলের যেসব ফকিন্নি মার্কা কামের বেডি রহিমা শাশুড়িরা আছে, এডি দিয়ে ওই তুই বুইরা বুইরা বেডেন দিয়ে ওই তো ঠেয়া কাম চালাইস, চালাইবার গেছাস। তুই সেখানে গিয়ে সেটা স্বীকারও করছিস যে বিয়ান আপনাকে না দেখলে আমার ভালো লাগে না, এই জন্য আয়া পড়ছি।
আপনার আদর ছাড়া বাড়িতে আমার মন টিকে না, সেই জন্য আইসা পড়ছি। ওরে ফটকার বাচ্চা ফটকা, তোর মতন একটা বুইরা খাড়াস, খাড়াস বুড়ির বাচ্চা, বুইরা খাড়াস দেশি কুত্তা, এমন বুইরা বেডি ওই পছন্দ হইব, পছন্দ না হইয়া উপায়টা কি? ডাইনি মাগিনুর যেই মাপের একটা রাতের রানী, এই পর্যন্ত যত রাতের রাজা গুতা খাইছে বা খাটকা পাইছে, তার এটা তো কি বলবো, মানে খাল না নদী না সমুদ্র হয়ে গেছে গা। তুই সেখানে গেলে তুই হারায় যাস অতল গহ্বরে, হাবুডুবু খাস হাবুডুবু খাস, সেই ইয়াতে সেই সমুদ্র থেকে তুই আর কিনারায় উঠে আসতে পারিস না। এই জন্য বুইরা হইলেও এই তানু মণ্ডলের চাচি শাশুড়ি বা মানে আপন শাশুড়ি তাদের কাছে গিয়ে তুই একটু সুখ খোঁজার চেষ্টা করিস। এই জন্য গিয়ে সেখানে ফটকার মতো নির্লজ্জের মতো মানে ইয়ে বলতেছিস, বিয়ান আপনাকে না দেখলে আমার ভালোই লাগে না, এটা আপনি বিশ্বাস করলেন না, এই জন্যই চলে আসছি, সত্যি বিয়ান সত্যি। তো ফটকার বাচ্চা ফটকা, তুই এই জন্য গেছিস। আর সেখানে গিয়ে তুই আবার টাইটেলের শেষে আবার কতটুকু কথা জুড়ে দিছিস, লেখালেখি ফেলছিস, মেয়ের শ্বশুর বাড়িতে এসে কি কি ঘটলো। কিছুই তো ঘটলো না ফৈনি ফৈনি, ওই যে যেটি ঘটছে যে তুই তোর মানে পালিত মেয়ে বা সৎ মেয়ে তানু মণ্ডলের আপন শাশুড়ির সাথে খাটকা পাইছিস না চাচি শাশুড়ির সাথে খাটকা পাইছিস, ওই জিনিসটা তো আমাদেরকে দেখাস নাই বা বলিসও নাই। শুধু এইটুকু বলছিস তানু মণ্ডলের চাচি শাশুড়ি আগামীকালকা চিকিৎসার জন্য আবার ইন্ডিয়া যাবো গা। তো এই সুযোগটা তুই মানে ভালোই হয়েছে যে এক লগে দুইটা বিআইনের লগে তুই খেলতারছস, ফকিন্নির বাচ্চা, নষ্টা মাগি নুডলসের বাচ্চা। আরেকদিন পরে আসলে তো আমি মিস করতাম, বিআইন আপনার দেখা পাইতাম না, একলা একলা আমার মানে কামের বিড়ি রহিমার লগে খেলন লাগতো। তো দুই দুইটা মানে বিআইনের লগে নষ্টামি নোংরামি করে আসছিস, এইটাই তোর ঘটনা। এছাড়া আর কোনো ঘটনা তুই সেখানে দেখাইতে পারছিস? তোকে আপ্যায়নের জন্য একটু দই খাইতে দিছে, একটু শ্যামাই দিছে, আম দিছে, তুই সেগুলো খাওয়াও দেখাইলি না। তাহলে আর কি ঘটনা সেখানে ঘটছে রে ফটকার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, অমানুষের বাচ্চা, দেশি কুত্তা। এছাড়া তুই যেই ফটকামি করছিস, তোর মতন একটা জর্মা ব্যবসা খা ন কির বাচ্চা, দেশি কুত্তাকে কি বলবো? তানু মণ্ডল যে তোর আপন মেয়ে না, এটা তো এখন শুধু তুই নিজে একা না, আমি তুই বা ডাইনি মাগিনুর এর মধ্যেই সীমাবদ্ধ নাই। এটা এখন তোদের সব ভিউয়ার্সরাই জানে, মানে এটা তারা জানে এবং মানে যে এই ব্যাপারে তাদের আর কোনো সন্দেহ নাই, আর কারো কিছু জানার আগ্রহ কৌতূহল নাই, ঠিক আছে? কিন্তু এরপরেও তানু মণ্ডলকে তোর আপন মেয়ে হিসেবে প্রমাণ করার জন্য তুই আবার আজকে বলতে আসছিস, এই যে তোর যখন প্যান্ট পরিবর্তন করতে হবে, তুই তানু মণ্ডলের শ্বশুর বাড়ি যাওয়ার আগেই পথিমধ্যে মার্কেটে, যেই মার্কেট থেকে তানু মণ্ডল তোর জন্য ফুল প্যান্ট কিনছিল ওই দোকানে গেছিস, তো তানু মণ্ডলও তোর সাথে নেমে দোকানের ভিতরে ঢুকছে। আর তানু মণ্ডলের কামলা জামাই ওই কুমড়ো পটাশ আবুদুব নিয়া বাচ্চা নিয়া কামলার মতন গাড়িতেই বসে আছে, একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়তেছিল, যাই থাকুক। তানু মণ্ডল কোথায় গাড়িতে বাচ্চা নিয়ে বসে থাকবে, তানু মণ্ডলের জামাই তোর সাথে দোকানে ঢুকবে, পছন্দ করে কিনে দিবে যে আমি আসছিলাম, আমি পুরুষ মানুষ, পুরুষ মানুষের মতো যাবি, দুইটা পুরুষ মিলে। কিন্তু সেখানে তানু মণ্ডল তোর সাথে গেছে নষ্টামি করতে, ইয়ে করতে। তানু মণ্ডলের ইয়ে উড়াত দেখলে দোকানদার একটু তর্ক বিতর্ক বা আর্গুমেন্ট একটু কম করবে, সাথে সাথে জিনিসটা পরিবর্তন করে দেবে, আচ্ছা ঠিক আছে, এর জন্য আরেকবার 50% ডিসকাউন্ট নিয়েন, যে খাটের মধ্যে গেলে আপনারা আমি দিছি, সুবিধা দিলাম, এতদিন পরে 7 দিনের বেশি হয়ে গেছে, এটা পাল্টে দিলাম, আপনারা ডিসকাউন্ট দিবেন না? তো তানু মণ্ডল একটু উড়াত দেখায় ইয়ে করছে। তো দেশি কুত্তা এটা বলতেছে যে তানু মণ্ডল আমাকে মানে ফুল প্যান্ট পছন্দ করে দেওয়ার জন্য মানে দোকানে ঢুকছে। তোরে ফটকার বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, তানু মণ্ডল যদি তোকে পছন্দ করে দেওয়ার জন্যই এই দোকানে ঢুকে, তাহলে তানু মণ্ডল কিনে নিয়ে আসা প্যান্ট সে তো পছন্দ করেই তোর জন্য কিনছিল, তোর পছন্দ হয়নি কেন? ছোট লোকের বাচ্চা। আবার তুই সেইখানে আরো একটা লাইন যোগ করছিস, যেটার জন্য ওই যে আগে কয়েকটা লাইন কথা বলছি যে সবাই জানি যে তানু মণ্ডল তোর আপন মেয়ে না, সেখানে তুই যোগ করছিস যে ছোটবেলা থেকেই তোর জামা কাপড় তানু মণ্ডল পছন্দ করে দেয়। ওরে সিনাল মাগি নুডলসের বাচ্চা, বাসা মাগি নুডলসের বাচ্চা, করে খা ন কি মাগি নুডলসের বাচ্চা।
তানু মণ্ডল তার কি বলবো প্রাইমারি স্কুল পর্যন্ত তার নানির বাড়ি কালিনুর বেগমের বাড়িতে এবং ভান্ডারি বেগমের বাড়িতে, মানে সেইখানে থেকে বড় হয়ে ইয়ে হয়ে আসছে, লেখাপড়া করে আসছে। তোর বাসায় মাঝে মাঝে কাজের মেয়ে হিসেবে এসে টেক কেয়ার করতো, ইয়ে করতো। তো মানে 5 ইয়ার পরে তোর বাড়ির চাকরানির দায়িত্বটা সে পাইছে, চাকরানি হিসেবে তোর বাড়িতে এন্ট্রি নিছে। তো তোর তানু মণ্ডল যখন ক্লাস 8-এ পড়ে, সোজা কথা, তখন সে ইউটিউবে আসছে। এরপর থেকে তুই তাকে তোর মেয়ে হিসেবে পরিচয় দিচ্ছিস যে তানু মণ্ডলের মা ডাইনি মাগিনোর মানে ইউটিউব থেকে তোর চেয়ে বেশি টাকা আয় রুজি করতে পারতেছে, তুই দারোয়ানের বা পিয়নের চাকরি করে যে টাকা আয় রুজি করতি তার চেয়ে বেশি টাকা ডাইনি মাগিনোর আয় রুজি করতো। তো তুই তোর পিয়নের বা দারোয়ানের চাকরিটাও ছেড়ে দিয়েছিলি। তানু মণ্ডলও ততদিনে একটা চ্যানেল খুলে তোর সাথে ভালো ইনকাম করতো, এই জন্য তুই তানু মণ্ডলকে মেয়ে হিসেবে পরিচয় দেওয়া শুরু করছিলি। তো তখন মানে তানু মণ্ডল তোর মেয়ের মানে ইয়ে পাইছে, সোজা কথা। আমি ইউটিউবে আসার আগ পর্যন্ত কিছু মানুষ তানু মণ্ডলকে তোর মেয়ে হিসেবেই ধরে নিত, ইয়ে করতো। কিন্তু তুই তখন তানু মণ্ডলের পছন্দে কেনাকাটা করতি, তানু মণ্ডল তোকে জিনিস পছন্দ করে দিত। এই যে একটা ফাতরামি ফটকামি করে গেলি, তোর কি একটু লজ্জা শরম করে না রে ফৈনির? ডর ভয় তোর মনের মধ্যে নাই? ছোট লোকের বাচ্চা, খাড়া ঝুড়ির বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, তোরে মারতে আমারই মানে কি বলবো, আমি কাইতে যাই, আমি হয়রান, আমি দিশেহারা, কিন্তু তুই ফৈনির করে ফৈনি, তোর ফিরের চামড়া কত্তানি মোড়ারে। হ্যাঁ, আমরা তো জানি পৃথিবীতে সবচাইতে মোটা চামড়ার প্রাণী হচ্ছে গন্ডার, কিন্তু তগর দুইটা ভাই বোনের চামড়া আর কত মোটা। গন্ডার রেও তো কিছু গায়ে দিলে, মায়ের দিলে তার শরীরে বা তার চামড়ায় একটু অনুভূতি হয়, সে ব্যথা পায়। তোদেরকে যে এত আইকাওয়ালা বাঁশ দেই, এত জুতা পিটা ঝাড়ু পিটা মারি, এরপরেও তোদের একটু লজ্জা শরম হয় না বা তোদের গায়ে কোনো ব্যথার অনুভূতি হয় না রে? ফকিন্নির বাচ্চা, দেশি কুত্তা, ছোট লোকের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, মাগি নুডলসের বাচ্চা, দেশি কুত্তা। ভিউয়ার্স, আমার ঘৃণিত লালু দেশি কুত্তার অল্প কয়েকটা ফটকামি ফাতরামি বা নষ্টামি নোংরামি বেহায়াপনার বর্ণনা দিয়ে তাকে ধুলাই করতে করতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। দেশি কুত্তার আরো অনেক অন্যায় অপরাধের জন্য তাকে ধুলাই করতে পারলাম না। আমার ইচ্ছা ছিল আজকের ভিডিওতে ওই খাটের রানী, রাতের রানী, ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগানকেও ইচ্ছা মতো দোলাই করব এবং এই বাপসারা বাংলার তানু মণ্ডলকেও ইচ্ছা মতো ধোলাই করে তাকে একটু উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। কিন্তু যেহেতু দেশি কুত্তাকে ধোলাই করতে করতে অনেকটা সময় চলে গেছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এখন তানু মণ্ডল ও দাঁতের বাগানকে ধোলাই করে একটা হযবরল বা আওলা জাওলা লাগাইবার চাইতেছি না। তাই আজকে শুধুমাত্র দেশি কুত্তাকে ধোলাই করে অন্যান্য দিনের তুলনায় ভিডিওটা একটু ছোট্ট আকারেই শেষ করে দিচ্ছি। অন্য কোনো দিন আমার অন্য কোনো ভিডিওতে আমার অন্যান্য আসামিদেরকে বা রাতের রাজরানীদেরকে তাদের অপরাধের জন্য ইচ্ছা মতো ঝাড়ু পিটা, জুতা পিটা, ঠ্যাঙ্গা, আইকলা বা ডিম থেরাপি, মরিচ বাটা এগুলো দিয়ে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো যাওয়ার আগে আপনাদের সবার কাছে শুধু আমার এইটুকুই বিনীত অনুরোধ যে আমি যেই কথাগুলো বললাম আমার কথায় কোনো ভুল আছে কিনা, কোনো মিথ্যা আছে কিনা, এটা দয়া করে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যদি আমার কথায় কোনো ভুল আর মিথ্যা খুঁজে না পান তাহলে আপনাদের সবার কাছে ওই যে অনুরোধ যে আপনারা প্লিজ এখনো সময় আছে, দয়া করে এইসব চিটার বাটপার ভণ্ড প্রতারকদেরকে, নির্লজ্জ বেহায়া শরম ছাড়াদেরকে, এসব রাতের রাজারানীদেরকে এখনই আপনারা বয়কট করুন। আর কত তাদেরকে প্রশ্রয় দিবেন, তাদেরকে টাকা ও ডলার ইনকাম করার সুযোগ করে দিবেন। দেশি কুত্তা তো তার বউয়ের বা সৎ মেয়ের, মায়ের, বোনের তলদেশ ভাড়া দিয়ে বা সোজা কথা ইজ্জত বিক্রি করা টাকা দিয়ে গাড়ি কিনে ফেলছে। ওইদিকে বাপছাড়া বাংলার তানু মণ্ডলও তার কুমড়ো পটাশ বা টোকাই জামাইকে লোভ দেখাচ্ছে, আমরাও গাড়ি কিনবো কিছুদিনের মধ্যে। তো আপনারা আর কত এইসব ফকির মিসকিনদেরকে, এইসব জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে টাকা ইনকাম করার সুযোগ করে দিবেন? যাদের জন্ম হয়েছে আপনাদের লাথিউসটা খাওয়ার জন্য বা আপনাদের বাসা বাড়িতে ঝিয়ের বুয়ার কাজ করার জন্য, তারা আপনাদের মালকিন সেজে আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খায়, আপনাদেরকে চোখ রাঙানি দেখায় যে আমরা কি ভিউয়ার্সদেরটা খাই না পড়ি, যে ভিউয়ার্সদেরটা মানে শুনতে হবে, ভিউয়ার্সদের কথায় চলতে হবে। এটার জবাব আপনারা তাদেরকে বয়কটের মাধ্যমে দিতে পারেন, আপনাদের হাতেই সেই ক্ষমতা আছে। তো আমি আবার কথা বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, ভিডিওটা অন্য দিনের সমানই বড় হয়ে যাবে। তো আপনাদের কাছে শুধু এইটুকুই অনুরোধ যে আপনারা একটু বিবেক খাটিয়ে চিন্তা করবেন যে এইসব ফকিন্নির বাচ্চাদেরকে কি শাস্তি দেওয়া মানে উচিত কিনা। তো আজকে এখান থেকেই যাই। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আমার নতুন ভিউয়ার্সদের কাছে অনুরোধ থাকলো, যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর কেউ কিন্তু আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।